নমস্কার, the Kolkata Bazar চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আরও একটা নতুন ভিডিও, ইন্টারেস্টিং ভিডিও। আজকে যারা Bike লাভার্স আছো তাদের জন্য এই ভিডিওটা। আর শুধু Bike লাভার্সও না, যারা যারা Bike চালাতে পছন্দ করো, যারা অফিস বা আদার কোনো কাজের জন্য Bike চাও, তারা একবার এই জায়গাটা আসতে পারো। আমি এখন দাঁড়িয়ে আছি বারুইপুরের Turning Point এ। আর Turning Point এ কিন্তু হিউজ বাইকের কালেকশন আছে, একদম লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত সমস্ত রকম গাড়ি অ্যাভেলেবেল আছে। তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যেও তোমরা গাড়ি পেয়ে যাবে, আর up to three lakh four ল্যাক্সের গাড়িও তোমরা এখানে পেয়ে যাবে। তো ভিডিও শুরু করার আগে বলছি, যারা আমাকে নতুন দেখছো, চ্যানেলটা যারা নতুন এসছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিও। তো চলো বেশি দেরি না করে এখানে যে রিপ্রেজেন্টেটিভ আছে ওর থেকে ইচ অ্যান্ড এভরি বাইকের ইনফরমেশন আমরা নিয়ে নিই। তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত কিন্তু দেখতে থাকবে। লোকেশনটা বলে দিই, লোকেশন হচ্ছে Baruipur, একদম গোবিন্দপুরে যে ইয়ামা শোরুমটা আছে, ইয়ামা শোরুমের একদম কাছেই কিন্তু রয়েছে এই Turning Point. ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি অলরেডি, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে রয়েছে। এইখানে ফোন করেও তোমরা আসতে পারো, আর আমি ডেসক্রিপশন বক্সে জিপিএস লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকে দেখেও আসতে পারো। এই আর এখানে বাইকের কালেকশন দেখতে পাচ্ছ, বিভিন্ন রকমের বাইকস কিন্তু এখানে অলরেডি প্রচুর বাইকস অ্যাভেলেবেল আছে। আমরা একটার পর একটা Bike দেখবো, ওটা প্রাইস জানবো। আর এখানে কিন্তু ইজি ইএমআই সিস্টেমও রয়েছে, মোটামুটি thirty forty percent down payment করলে কিন্তু বাইকটা তোমরা নিয়ে যেতে পারবে। আর কিছু কিছু বাইকে কিন্তু তোমরা জিরো ডাউন পেমেন্টেও পেয়ে যাবে, যাদের সিভিল স্কোর ভালো আছে তারা কিন্তু জিরো ডাউন পেমেন্টেও কিন্তু বাইকটা এখান থেকে পেয়ে যাবে।
আজকে পুরো পুরো অফারে দেওয়া হবে, কম পয়সা টু টোয়েন্টি দেবো, এক্সের আর দেবো, মাইলেজ চলা গাড়ি সব কিছু। এই দু হাজার বারোর কন্ডিশন টু টোয়েন্টি আছে, তো টিপটপ কন্ডিশন গাড়ি আছে, ঠিক আছে। এর দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবে, মাত্র তোমার সাতাশ হাজার টাকা দাম আছে টু টোয়েন্টি। তবে এই আমার এক্সের আর আছে, দু হাজার বারোর গাড়ি আছে, এর দাম তো আরো জলের দাম, মানে সাইকেলের দামে গাড়ি, মাত্র তোমার একুশ হাজার টাকা দাম আছে। তবে আছে X Blade new model, B S six model আছে, ডবল ডিস সিঙ্গেল চ্যানেল এবিএস আছে, দু হাজার একুশের লাস্টের দিকে গাড়ি আছে এটা। এটার দাম খুব কম আছে, মাত্র তোমার সেভেন্টি ফাইভ, পঁচাত্তর হাজার টাকা দাম আছে। তারপর আছে তোমার Hornet two point zero B S six model, দেখলে বুঝতে পারবেন নিউ মডেল গাড়ি আছে, এর দাম খুব কম আছে, মাত্র তোমার এক লাখ দু হাজার টাকা দাম আছে। তারপর আছে তোমার Honda Livo B S six model, এর বয়স হচ্ছে মাত্র সবে তেরো থেকে চোদ্দ মাস বয়স, তেরো থেকে চোদ্দ মাস বয়স আছে গাড়ি, পুরো শোরুম কন্ডিশন গাড়ি, দেখলে বুঝতে পারবেন। এর দাম আছে মাত্র সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এগুলো তো লোন হবে?
হ্যাঁ নিশ্চয়ই সব ইএমআই হয়ে যাবে। তারপর আছে তোমার Avenger one sixty B S six model, একশো ষাট, ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে এই গাড়ি চলা আছে মাত্র এগারো হাজার কিলোমিটার, এটার দাম আছে মাত্র তোমার এইটটি সেভেন, সাতাশি হাজার টাকা দাম আছে। তারপর আছে super Splendor, sorry Splendor plus B S six model, এরও বয়স আছে তোমার সতেরো থেকে আঠারো মাস বয়স আছে, মাত্র ন হাজার কিলোমিটার চলা আছে গাড়িটা, এর দাম আছে মাত্র আটান্ন হাজার টাকা। তারপর আছে বাজাজ সিটি হান্ড্রেড দু হাজার কুড়ির মডেল, এই গাড়ি হচ্ছে মাত্র ন হাজার কিলোমিটার, ঠিক আছে, এই গাড়ির দাম আছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
তারপর আছে হর্নেট, হর্নেট খুব ভালো গাড়ি, সিঙ্গেল ডিস আছে, পুরো টায়ার থেকে শুরু করে সবকিছু ওয়ান কন্ডিশনের গাড়ি, দু হাজার সতেরোর লাস্টের দিকে গাড়ি আছে এটা। এর দাম আছে মাত্র তিপ্পান্ন হাজার টাকা। তারপর আছে এক্সট্রিম দুশো আট, ঠিক আছে, dual channel sorry single channel A B S, double disc, পুরো ওয়ান কন্ডিশন গাড়ি দেখতে পাচ্ছেন। এর দাম খুব কম আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তারপর আছে মাইলেজের জন্য ইউনিকর্ন, হোন্ডা ইউনিকর্ন, যা অনেকজনের পছন্দ হয় গাড়ি, ভালো গাড়ি, ঠিক আছে, খুব ভালো বিএস ফোর মডেল আছে, দু হাজার আঠারো মডেল, এর দাম খুব কম আছে, মাত্র তোমার সাতচল্লিশ হাজার টাকা দাম আছে। তারপর আছে এফজেড, এ নবে রিসেন্ট আজকে ঢুকেছে এফজেড এস, তাই একে এটা আমাদের নাম্বারে কানেকশন করে যোগাযোগ করবেন, দামটা বলে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। তারপর আছে ফেজার বিএস ফোর মডেল, তা এবিএস সরি এবিএস বলছি, এফআই মডেল আছে এটা, সিঙ্গেল ডিস্ক দিয়ে, আর এর দাম খুব কম, মাত্র ছেচল্লিশ হাজার টাকা দাম আছে, দু হাজার আঠারো মডেল। তারপর আছে এফজেড টু ফিফটি আড়াইশো বিএস সিক্স গাড়ি আছে, ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে, দু হাজার কুড়ির লাস্টের দিকে মডেল আছে এটা, ঠিক আছে। এই গাড়ির দাম খুব কম আছে, মাত্র নাইনটি ফাইভ দাম আছে, পঁচানব্বই হাজার টাকা। তারপর আছে এফজেড এস ভার্সন থ্রি, দু হাজার কুড়ির মডেল, সিঙ্গেল চ্যানেল এবিএস দিয়ে আছে, ঠিক আছে, বিএস সিক্স মডেল আছে। তো এই গাড়ির দাম আছে মাত্র সেভেন্টি ফাইভ, পঁচাত্তর হাজার টাকা। তারপর আছে তোমার ভার্সন থ্রি, এই এফজেড এস ভার্সন থ্রি, এর দাম আছে তোমার এইটটি টু, বিরাশি হাজার টাকা, double disc, double disc dual channel A B S দিয়ে, Scooty দিয়ে। তাহলে সব Scooty এখন খুব ভালো মাইলেজ, সবকিছু আমার যেটার আছে এটা বিএস সিক্স মডেল, সামনের ডিস্ক থেকে শুরু করে হেভি ওয়ান কন্ডিশন গাড়ি আছে, মাত্র তোমার কত তেরো চোদ্দ হাজার কিলোমিটার চলা আছে গাড়িটা, হয়তো খুব বেশি হলে। এর দাম আছে তো মাত্র সিক্সটি ফাইভ দাম আছে, দু হাজার একুশে লাস্টের দিকে গাড়ি আছে। তারপর আছে হোন্ডা অ্যাক্টিভা, দু হাজার আঠারোর মডেল, এ পুরো ওয়ান কন্ডিশন গাড়ি আছে, ঠিক আছে, বিএস ফোর মানে অ্যাক্টিভা ফোর জি, এর দাম আছে মাত্র তোমার চল্লিশ হাজার টাকা। তারপর আছে হিরোর ম্যাস্ট্রো, দু হাজার আঠারো মডেল, এর চলা আছে মাত্র উনিশ হাজার কিলোমিটার, ঠিক আছে, এই গাড়ি খুব দাম কম আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, Thirty five.
থার্টি ফাইভ।
তারপর আছে ফের আমার যেটার আছে, এও A one condition B S six model, single দিয়ে পর দেখলে বুঝতে পারবেন গাড়ি কিরকম কন্ডিশন আছে, টায়ার থেকে শুরু করে পুরো ওয়ান কন্ডিশন আছে, এরও দাম আছে তোমার সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি হাজার টাকা। তা এখানে আরেকটা এক্সট্রিম দুশো আর আছে ব্লু কালার, ঠিক আছে, B S four model, single channel A B S, double disc, এরও নতুন সবে রিসেন্ট এসছে আজকের। এরও দাম আমাদের নাম্বার দেওয়া আছে, ফোন করবে দাম বলে দেওয়া হবে। তা আটকে ওয়ান সিক্সটি আছে, সিঙ্গেল চ্যানেল এবিএস দিয়ে, পুরো ওয়ান কন্ডিশন, ব্ল্যাক কালার দেখতে পেলে ছবি দেখলে বুঝতে পারছেন, সিঙ্গেল ডিস এটা আছে ওয়ান সিক্সটি, পুরো one condition B S four model আছে এটা। তা তারপরে আছে তোমার ফের একটা আটকে ওয়ান এইটটি হোয়াইট কালার দিয়ে, double disc, single channel A B S, ঠিক আছে, পুরো ওয়ান কন্ডিশন গাড়ি আছে। এগুলো আপনারা যোগাযোগ নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন, দাম বলে দেওয়া হবে। তারপর আরেকটা দেখাচ্ছি R T R one sixty four V new model, এর উপরে ওয়ান কন্ডিশন গাড়ি, পুরো টায়ার থেকে শুরু করলে বুঝতে পারবেন গাড়ি পুরো বিএস সিক্স মডেল আছে। তো আমরা নাম্বার দেওয়া আছে, কানেকশন ফোন করবেন, দাম বলে দেওয়া হবে।
কোনো অসুবিধা নেই। তারপর আছে কেটিএম ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ, পুরো A one B S six model, dual channel A B S দিয়ে আছে। এর দাম খুব কম আছে, লাখেরও নিচে, মাত্র তোমার আটানব্বই হাজার টাকা দাম আছে। তারপর আছে তো ডমিনার টু ফিফটি, এর তোমার বয়স আছে দু হাজার একুশের লাস্টের গাড়ি, মানে বাইশের গাড়ি বলা যায়। এর দাম আছে মাত্র এক লাখ আটচল্লিশ হাজার টাকা। তারপরে আছে তোমার ডমিনার ফোর হান্ড্রেড, দু হাজার আঠারোর গাড়ি, মানে জলের দামে গাড়ি আছে এটা, ডুয়েল চ্যানেল এবিএস থাকবেই। গাড়ির কন্ডিশনও খুব ভালো আছে, কোনো অসুবিধা নেই, টায়ার থেকে শুরু করে সবকিছু, ইঞ্জিন সবকিছু অন কন্ডিশন আছে। এর দাম আছে মাত্র পঁচানব্বই হাজার টাকা ডমিনার ফোর হান্ড্রেড। তো ডমিনার ফের একটা টু ফিফটি আছে, দু হাজার একুশের মডেল আছে এটা, ঠিক আছে। তো এরও দাম আছে খুব কম, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তো ডমিনার ফোর হান্ড্রেড সবুজ কালার দিয়ে বিএস সিক্স মডেল, ঠিক আছে, দু হাজার কুড়ির মডেল আছে, এবং পুরো ওয়ান কন্ডিশন গাড়ি আছে। এর আরো দাম কম আছে, মাত্র এক লাখ আটচল্লিশ হাজার টাকা। Dominar four hundred B S six model পেয়ে যাচ্ছে। তারপর আছে তোমার মাত্র ডমিনার ফোর হান্ড্রেড আছে, চার থেকে পাঁচ মাস বয়স, পুরো শোরুম কন্ডিশন গাড়ি আছে, মানে গাড়ি নিয়ে যাবে আর শোরুম নতুন গাড়ি কেনা এই গাড়ি কেনার সমান একই ব্যাপার। এর দাম আছে মাত্র দু লাখ পাঁচ হাজার টাকা। তারপর আছে আর আর থ্রি টেন, দু হাজার বিএস সিক্স মডেল আছে, দু হাজার একুশের লাস্টের দিকে গাড়ি আছে এটা, ঠিক আছে। এর দাম আছে মাত্র তোমার এক লাখ ছিয়ানব্বই হাজার টাকা, পুরো ওয়ান কন্ডিশনের আছে গাড়ি। তারপর আছে তোমার Monster model M four V four, sorry Monster model M four, পুরো ওয়ান কন্ডিশন গাড়ি যাকে বলা হয়, মাত্র বারো হাজার কিলোমিটার চলেছে গাড়িটা, পুরো ওয়ান কন্ডিশন। এর দাম আছে তোমার মাত্র এক লাখ আটষট্টি হাজার টাকা। তারপরে জিক্সার এসএফ দু হাজার কুড়ির মডেল, বিএস সিক্স মডেল আছে, সিঙ্গেল চ্যানেল এবিএস দিয়ে, এরও দাম খুব কম আছে, মাত্র পঁচাশি হাজার টাকা, এইটটি ফাইভ। তারপর আছে তোমার ভি টু, দু হাজার সতেরো লাস্টের দিকে গাড়ি আছে, এর দাম আছে মাত্র আটষট্টি হাজার টাকা। তারপরে পালসার ওয়ান ফিফটি, দু হাজার কুড়ি লাস্টের দিকে মডেল আছে, B S four model, dual channel A B S দিয়ে, হেভি ওয়ান কন্ডিশন গাড়ি বলতে গেলে, পুরো শোরুম কন্ডিশন গাড়ি আছে। এর দাম আছে মাত্র তোমার পঁচাত্তর হাজার টাকা। তারপর আছে two twenty, B S four model, dual channel A B S দিয়ে, দু হাজার কুড়ির লাস্টের দিকে গাড়ি আছে, এর দাম আছে তোমার মাত্র তিরাশি হাজার টাকা, তিরাশি হাজার টাকা দাম আছে। এটাও সবে রিসেন্ট ঢুকেছে গাড়িটা, এর দামটা ঠিক আমার জানা নেই, দু হাজার উনিশ উনিশ উনিশের হবে, বিএস ফোর মডেল আছে, তার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে দাম বলে দেওয়া হবে। তারপর আছে ভি থ্রি, মাত্র কত সতেরো আঠারো মাস বয়স আছে গাড়িটা সামথিং। তো এই গাড়ি পুরো এ ওয়ান কন্ডিশন বা গাড়ি, ভি থ্রি আছে, B S six model, dual channel A B S দিয়ে সবকিছু ফিটিং করা আছে। এর দাম আছে মাত্র তোমার এক লাখ বত্রিশ হাজার টাকা।
তারপর আছে দেখছেন আরসি টু হান্ড্রেড, পুরো এ ওয়ান কন্ডিশন, পুরো গ্রাফিক্স করা সবকিছু, পুরো শোরুম কন্ডিশন গাড়ি, টায়ার থেকে শুরু করে কালার থেকে শুরু করে এ টু জেড ইঞ্জিন থেকে সবকিছু এ ওয়ান কন্ডিশন, মানে তেল ভরবে আর চালাবে। এর দাম আছে মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, দু হাজার উনিশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে। তারপর আছে আরসি থ্রি নাইনটি, দু হাজার সতেরো লাস্টের দিকে গাড়ি আছে, ঠিক আছে, আরসি থ্রি নাইনটি, আরসি three double ABS তো থাকবেই নিশ্চয়ই। এর উপরে জলের দামে দাম মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে। তারপর আছে কেটিএম ডিউক টু হান্ড্রেড আছে, পুরো এ ওয়ান কন্ডিশন গাড়ি যাকে বলা হয়, দেখলে বুঝতে পারবেন পুরো এ ওয়ান কন্ডিশন, দু হাজার উনিশের মডেল আছে। এ গাড়ির দাম আছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, নাইনটি ফাইভ, পুরো জলের দামে গাড়ি। তারপর আছে আরসি টু হান্ড্রেড, দু হাজার সতেরো লাস্টের দিকে গাড়ি আছে এটা, আরসি টু হান্ড্রেড, এরও দাম পুরো জলের দাম, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা দাম আছে। তারপর আছে হাস্কভার্না শর্ট ফিল্ম, দু হাজার একুশের model, B S six model, B S six তো হবেই, ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে টু ফিফটি গাড়ি আছে। এর দাম খুব কম, মাত্র এক লাখ আটত্রিশ হাজার টাকা দাম আছে। তারপর আছে কেটিএম অ্যাডভেঞ্চার থ্রি নাইনটি, পুরো এ ওয়ান কন্ডিশন যাকে বলা হয়, ঠিক আছে। তাই গাড়ি পুরো শোরুম কন্ডিশন, দু হাজার একুশের লাস্টের দিকে গাড়ি আছে। এর দাম আছে মাত্র দু লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এই একটা বিএস ফোর মডেল আছে, গ্ল্যামার টপ মডেল, সামনে ডিস থেকে কম্বু বেড়ে গেছে, এ টু জেড, মানে পুরো এ ওয়ান কন্ডিশন গাড়ি আছে, সেলফ কিক সবই আছে, টিউবলেস টায়ার, পুরো এ ওয়ান, পুরো ঢালাই, সামনে দিচ্ছে বা টপ মডেল গ্ল্যামার যাকে বলা হয়, টপ মডেল আছে, মাত্র পনেরো হাজার কিলোমিটার চলেছে, মাত্র মাত্র পনেরো হাজার কিলোমিটার। গাড়ির কন্ডিশন দেখলে বুঝতে পারছেন। গাড়ির দামও খুব কম আছে, মাত্র পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। আপনাদের জন্য তো আর কি বলবো, পঞ্চাশ আর কি বলবো, আর দু হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকা পুরো ফাইনাল গ্ল্যামার দিয়ে দেবো। দু হাজার উনিশের মডেল, বিএস ফোর মডেল, ঠিক আছে, পুরো এ ওয়ান কন্ডিশন, টপ মডেল আছে। ব্যান্ড দেখতে পাচ্ছেন, বিএস সিক্স মডেল আছে, পুরো এ ওয়ান কন্ডিশন গাড়ি যাকে বলা হয়। এবার দু হাজার একুশ পর্যন্ত মডেল আছে এটা, পুরো এ ওয়ান বার্গম্যান সুজুকি। এবার দাম খুব কম আছে, মাত্র সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে। তারপর আছে বাজাজ ভি, তো এটা বাজাজ ভি ফিফটিন, তো এটা আমাদের যোগাযোগ করবেন, দাম বলে দেওয়া হবে। যেবার পালসারও আছে তাই একই কন্ডিশন, পালসার এন একশো ষাট ষাট সিসি গাড়ি আছে, তবে পাঁচ মাস বয়স মাত্র, পুরো পাঁচ মাস বয়স। গাড়ি চলাও খুব কম আছে, সব কত চলেছে, তিন হাজার সামথিং, সাড়ে তিন হাজার মতো চলা আছে গাড়িটা। গাড়ির দামও খুব কম আছে, মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা দাম আছে। তারপর যে পালসার ওয়ান ফিফটি অনেক কটা কন্ডিশন আছে গাড়ি আছে, বিএস সিক্স সব মডেল আছে। তো এগুলোর দাম আর বলা যাচ্ছে না, মানে সত্তর থেকে পঁচানব্বইয়ের মধ্যে দাম থাকবে। আপনার নাম্বার আছে, যোগাযোগ করবেন, বলে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। R T R two hundred B S four model, কিন্তু top model, dual channel A B S দিয়ে, ডুয়েল চ্যানেল এবিএস আছে, পুরো এ ওয়ান কন্ডিশন, হোয়াইট কালার দিয়ে রেড দিয়ে গ্রাফিক্স, পুরো এ ওয়ান কন্ডিশন গাড়ি আছে। ডুয়েল চ্যানেল এবিএস তো থাকে না, আর টি এবিএস জানেন, সব সিঙ্গেল চ্যানেল থাকে, top model dual channel A B S আছে এটাকে বলা হয়। এটা আমরা যোগাযোগ নতুন সবে রিসেন্ট এসছে তো, তা আমার নাম্বার দেওয়া আছে, ফোন করবেন, দাম বলে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
আশা করি ভিডিওটা তোমাদের সবার ভালো লাগলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক থেকে দেখছো যারা, তারা ফেসবুক পেজটা কিন্তু ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাইকে, টাটা।